মজুমদার তিনি যে ধর্নায় বসেছেন এবং ইতিমধ্যেই যে ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এসপি অফিসের সামনে, বসিরহাট এসপি অফিসের সামনে, সেখানে দাঁড়িয়ে প্রচুর পুলিশ এই মুহূর্তে জড়ো হয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি, সরাসরি যে ছবি সামনে এসেছে আপনাদেরকে দেখাচ্ছি। বসিরহাটের এসপি অফিস ঘেরাও অভিযান, রাস্তায় বসে বিক্ষোভ দেখান সুকান্ত মজুমদার। আজ সকালেই যে ছবি সামনে এসছে, পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি এবং তারপর যত বেলা গড়িয়েছে বিজেপি কর্মীদের আটকাতে পুলিশের লাঠিচার্জ। এগারো জন বিজেপি কর্মী আহত হয়েছেন, একজনকে পুলিশ আটক করেছে এবং তারই প্রতিবাদে এই মুহূর্তে বসিরহাটের এসপি অফিস, সেখানেও সুকান্ত মজুমদার ধর্নায় বসে রয়েছেন। এসপি অভিযান ঘেরাওয়ের পর এবার এসপি অফিসে ধর্নায় বসে সুকান্ত মজুমদার। বসিরহাটে অবস্থানে সুকান্ত মজুমদার। এই মুহূর্তে দেখা যাচ্ছে পুলিশের তৎপরতা, অর্থাৎ পুলিশের ছয় লাভ হওয়া ঠিক সেই জায়গায় এসপি অফিসের বাইরেই যেখানে ধর্নায় সুকান্ত মজুমদার সহ যারা বিজেপি নেতৃত্ব তারা রয়েছেন। যেভাবে পুলিশ বিজেপি কর্মীদের ওপর অত্যাচার করেছে এবং একই সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের যেভাবে ধস্তাধস্তির ছবি দেখতে পাওয়া গিয়েছে পুলিশের সঙ্গে, এগারো জন আহত হয়েছেন এবং একজনকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ, তারই প্রতিবাদ এবং সেই প্রতিবাদে এসপি অফিস ঘেরাও অভিযানের পর ধর্নায় বসেন সুকান্ত মজুমদার। সেই ধর্না এখনো চলছে বসিরহাটের এসপি অফিসের সামনে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যাপকতা, ছড়াছড়ি, প্রচুর তৎপরতা পুলিশের। ধর্না মঞ্চের সামনে প্রচুর পুলিশ এসেছে এই মুহূর্তে। কেন এত পুলিশের মোতায়েন হলো হঠাৎ করে, আরো বিস্তারিত জানাবেন সুদীপ্ত আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি গ্রাউন্ড জিরোর রিপোর্ট কি। সুদীপ্ত, কি ছবি, এত পুলিশের কড়াকড়ি সেখানে হঠাৎ বাড়লো কেন?
দেখো, এই মুহূর্তে আমি যেখানে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ সুকান্ত মজুমদার তার কর্মীদের নিয়ে ক্যামেরা পার্সন জ্যাকি সেই ছবি দেখাচ্ছে, সেই অস্থায়ী মঞ্চে কিন্তু কিছুক্ষণ আগেই চলে গেছেন সুকান্ত মজুমদার সহ যেসব আন্দোলনকারীরা ছিলেন। অন্যদিকে এই মুহূর্তে যেটা খবর সে সেটা হচ্ছে ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, এই অবস্থানস্থলে এই মাত্র পুরো দখল নিয়ে নিয়েছে বসিরহাট বসিরহাটের বিশাল পুলিশ বাহিনী। এবং অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুকান্ত মজুমদার তিনি কিন্তু স্লোগান দিচ্ছেন এবং কর্মীদের নিয়ে বসেছেন। এই মুহূর্তে যে জায়গায় যে সমাধান সূত্রটা আটকে আছে সেটা হচ্ছে যে বিজেপি স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে আজকের এই এসপি অফিস অভিযানে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে, না হলে তারা এখান থেকে অবস্থান প্রত্যাহার করবেন না। অন্যদিকে এই ঘটনায় যাদেরকে আটক করা হয়েছে ইতিমধ্যেই তাদেরকে এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে ছাড়া হয়নি। এখন নির্ভর করছে যাদের আটক করা হয়েছে তাদের মধ্যে কতজনকে ছাড়া হয় নাকি সবাইকে ছাড়া হয়। পুলিশের পক্ষ থেকে হয়তো কয়েকজনকে ছেড়ে দিলেও এখানে বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে যারা আটক হয়েছে তাদের সকলকে যদি বিনা শর্তে মুক্তি না দেওয়া হয় তাহলে তাকে সেখান থেকে আন্দোলন তুলবেন না। অন্যদিকে এই যে কজনকে মোট অ্যারেস্ট করা হয়েছে বা আটক করা হয়েছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে পুলিশ ছাড়ার কোনো রকম সিদ্ধান্ত ঘোষণা করেনি। সুতরাং এই দুই পক্ষের মধ্যে যে কথা চালাচালি হচ্ছিল বিজেপি এবং পুলিশের মধ্যে, তা সেখান থেকে এখনও পর্যন্ত কিন্তু কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি। সুতরাং বিজেপির আন্দোলনকারীরা একদিকে যেমন অবস্থান চালিয়ে যাচ্ছেন, অন্যদিকে কিন্তু নিজেদের অবস্থানে অনড় রয়েছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি আমাদের ক্যামেরা পার্সন জ্যাকি দেখাচ্ছে। বিশাল পুলিশ বাহিনী এখানে কিন্তু রুট মার্চ করছে এবং প্রত্যেকের হাতে কিন্তু লাঠি থেকে শুরু করে হেলমেট হেলমেট পরিহিত হয়ে এই মুহূর্তে পুলিশ কিন্তু এই অবস্থান স্থলের ঠিক সামনে সেখানে কিন্তু রুট মার্চ করছে। আমরা দেখতে পাচ্ছি চারিদিকে টহল দিচ্ছে বিশাল পুলিশ বাহিনী এবং একটা সম্ভাবনা তৈরি হয়েছে সেখানে পুলিশ লাঠি চার্জ করবে কি করবে না সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে পুলিশের সঙ্গে যে বিজেপি যারা স্পষ্ট করে জানিয়ে দেওয়া হচ্ছে যে কজনকে আটক করা হয়েছে প্রত্যেককে যতক্ষণ না ছাড়া হচ্ছে ততক্ষণ কিন্তু তারা আন্দোলন চালাবে। পুলিশও কিন্তু
এখনো পর্যন্ত কিন্তু কোনো সলিউশন বেরিয়ে আসেনি।
যে একটা বার্তা বার্তা বিনিময় হচ্ছে এবং সেখান থেকে কিন্তু এই যে বৈঠক এবং এই যে কথাবার্তা সেখান থেকে এখনও পর্যন্ত কিন্তু কোনো সলিউশন বেরিয়ে আসেনি। তার ফলে বিশাল পুলিশ বাহিনী রয়েছে ঠিক একেবারে মঞ্চের সামনে। এই মুহূর্তে যেখানে বিজেপির অবস্থান মঞ্চ তার ঠিক সামনে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। অন্যদিকে কিন্তু এই অবস্থান মঞ্চে বিজেপির পক্ষ থেকে স্লোগানিং চলছে, সেখানে একেবারে মাঝখানে বসে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি সুকান্ত মজুমদার, তিনি কিন্তু একেবারে মাঝখানে বসে রয়েছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব সুকান্ত মজুমদারের সঙ্গে। দাদা, আপনার আপনারা রয়েছেন অনড় রয়েছেন, কোনোভাবেই অবস্থান তুলবেন। দেখতে পাচ্ছি বিশাল টহল টহল দেওয়া শুরু করেছে বিশাল পুলিশ, বিশাল পুলিশ তুলবেন না পারে কি আশঙ্কা?
মহিলাদের সম্ভ্রম নিয়ে এইভাবে খেলতে দেব না। যেভাবে যেভাবে সন্দেশখালিতে মহিলাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে, সেদিন যদি বসিরহাটে যদি পুলিশ এরকম অ্যাক্টিভ থাকতো তাহলে মহিলাদের সাথে।
এই মুহূর্তে সুকান্ত মজুমদার যেমনটা মন্তব্য করছেন, খুব স্বাভাবিকভাবেই ধর্ণা মঞ্চের সামনে প্রচুর পুলিশ তারা জড়ো হয়েছেন এবং এখন অবিলম্বে যাদেরকে আটক করা হয়েছে বিজেপি কর্মীদের, যদি তাদেরকে নিঃশর্তভাবে না ছাড়া হয় তাহলে তারা তাদের এই অবস্থান চালিয়ে যাবেন, যেমনটা আমরা শুনলাম। এবং দেখতেই পাচ্ছেন দুটো ছবি দেখুন, অবস্থানে সুকান্ত মজুমদার তারা একেবারে অটুট রয়েছেন সেখানে, কারণ যতক্ষণ না পর্যন্ত তাদের কর্মী সমর্থকদের ছাড়া হবে ততক্ষণ পর্যন্ত এই অবস্থান তারা চালাবেন।
সুকান্ত মজুমদারের
ঠিক যখন অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, এই মুহূর্তে একে একে পুলিশ সেখানে বাড়ছে সংখ্যায়, আমরা দেখতে পাচ্ছি প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন। বসিরহাটে যে ছবি সামনে আসছে এখন অবশ্যই দেখবার এর পরবর্তী পরিস্থিতি কোন জায়গায় যায়। আপনারা জানেন সকালবেলা যে ধুন্ধুমার ছবি এবং যে ঘটনায় এসপি অফিস অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, ধস্তাধস্তি, বৃষ্টি পুলিশের সঙ্গে, কাঁদানে গ্যাস, লাঠিচার্জ পুলিশের, এবং গোটা ঘটনায় আমরা দেখেছি অনেক বিজেপি কর্মী যারা আহত হয়েছেন, গ্রেপ্তার একজনকে করা হয়েছে। আমরা চলে যাওয়ার চেষ্টা করি আরও একবার সুদীপ্তর কাছে। সুদীপ্ত, যেমনটা তুমি জানাচ্ছিলে, সুকান্ত মজুমদার যেমনটা বলছিলেন, আরও একবার পৌঁছো। সুদীপ্ত, শুনতে পাচ্ছ? সুদীপ্ত, ছবিটা তুলে ধরো এবং জানাও কি পরিস্থিতি। সুদীপ্তর সঙ্গে আমরা যোগাযোগ করবার চেষ্টা করছি, তবে আপনারা শব্দ শুনেই বুঝতেই পাচ্ছেন যে তারা অটুট রয়েছেন। তাদের যে এসপি অফিসের সামনে তারা বসে রয়েছেন, যতক্ষণ না পর্যন্ত বিজেপির কর্মী সমর্থকদেরকে ছাড়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা আজকে এই অবস্থানে থাকবেন, একেবারে স্পষ্ট করে দিয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি। এবং এখনো স্লোগানিং চলছে, শুনতেই পাচ্ছেন আপনারা বসিরহাট যেখানে এসপি অফিস, তার সামনের ছবি, অবস্থান মঞ্চের সামনে থেকে এই স্লোগানিং চলছে এই মুহূর্তে। সুকান্ত মজুমদার তিনি সেখানে উপস্থিত এবং একই সঙ্গে পরিস্থিতি কোন জায়গায় যায় তার দিকে আমাদেরও নজর থাকছে।